Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে এসিআই লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, আর এইটা হলো তাদের ওয়েবসাইট। এইখানে ঢুকে আপনি যাবতীয় তথ্য পেয়ে যাবেন সার্কুলারে। আর এটাও কিন্তু আপনার BD Jobs এর মাধ্যমে আবেদন করতে হবে। অবশ্যই আপনার BD Jobs এ অ্যাকাউন্ট থাকতে হবে। এইখানে কিন্তু যাবতীয় তথ্য দেওয়া আছে, চাকরির সংক্ষেপে প্রয়োজনীয় বিষয়সমূহ, চাকরির দায়িত্বসমূহ, অভিজ্ঞতা, চাকরির ধরন, কর্মস্থল ঢাকা, ঠিকানা কোন ঠিকানায় পাঠাতে হবে না পাঠাতে হবে, কোন কোম্পানির তথ্য বলি সকল কিছুই দেওয়া আছে। তো অবশ্যই কিন্তু আপনার BD Jobs এ অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাকাউন্ট না থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, প্রথম কথা। দ্বিতীয়ত এখানে পদের নাম অফিসার সেলস প্রসিড, বিভাগের নাম ডুক্সলো পেইন্টস, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। কর্মস্থল অফিসে, বয়স সীমা কোনো উল্লেখ নাই, কর্মস্থলের উল্লেখ নাই, বিভিন্ন জায়গা হতে পারে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পাওয়া যাবে। নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে সাত আগস্ট, আর আপনার নিয়োগ এই আবেদন শেষ হবে হচ্ছে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ। তো একত্রিশে তারিখের ভিতর আপনার এই আবেদনটা অ্যাপ্লাই করতে হবে BD Jobs এর মাধ্যমে। তো BD Jobs কর্নারে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।